দুয়ের তালিকায় থাকা ফিফটি টু পার্সেন্টের নাম তালিকায়। এবার আপনাদের জানিয়ে রাখি কোন জায়গায় সব থেকে কম মিল, মিল সবচেয়ে কম ফর্টি পার্সেন্ট কোথায়? পশ্চিম বর্ধমানে। উত্তর চব্বিশ পরগনায় এখন মিল বিয়াল্লিশ শতাংশ নাম না থাকা, নাম থাকা, এই নিয়ে SIR এ দোলাচল। আমরা দুই জেলার দুই প্রতিনিধির সঙ্গে কথা বলবো। উত্তর চব্বিশ পরগনার সিচুয়েশন আমাদেরকে জানাবেন অনিরুদ্ধ, এছাড়া পশ্চিম বর্ধমান থেকে আমাদের সঙ্গে থাকবেন প্রতিনিধি দীপক। শুরুতেই অনিরুদ্ধর কাছে যাই। অনিরুদ্ধ।
দেখো রুমেলা, একদমই উত্তর চব্বিশ পরগনা এই যে আগামীকাল থেকে যে SIR চালু হচ্ছে, এই উত্তর চব্বিশ পরগনা সীমান্তবর্তী এলাকা, এই উত্তর চব্বিশ পরগনায় আটান্ন শতাংশ ভোট দু হাজার দুই সালের যে ভোটার তালিকা, সেই তালিকা থেকে আটান্ন শতাংশের ভোট বৃদ্ধি পেয়েছে। এই আটান্ন শতাংশ ভোট বৃদ্ধি পাওয়ার মধ্যে কিন্তু উত্তর চব্বিশ পরগনায় মতুয়া উদ্বাস্তু রয়েছে।
হুম, ঠিক।
মতুয়া উদ্বাস্তুদের মধ্যে কিন্তু এই SIR চালু নিয়ে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে এবং তারা বিভ্রান্ত হয়ে পড়েছে যে এই দু হাজার দুই সালে এই বৃহৎ অংশ অর্থাৎ বিয়াল্লিশ শতাংশের খোঁজ পাওয়া গেছে দু হাজার দুই সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল।
হুম
এই দু হাজার পঁচিশ সালে এসে যে ভোটার তালিকা রয়েছে সেই ভোটার তালিকায় আটান্ন শতাংশ ভোট নেই। এই যে এই আটান্ন শতাংশের মধ্যে অনেক বৃহৎ অংশের মানুষ এই সীমান্তবর্তী এলাকায় মতুয়া উদ্বাস্তু রয়েছে, তারা রীতিমতন বলা যেতে পারে দ্বিধাগ্রস্ত আছেন, তারা বিভ্রান্ত হয়ে পড়েছেন। যদি SIR হয় তাহলে এই ভোটার তালিকা অনুসারে তাদের ভোট বাদ গেলে তারা কি করবেন তা নিয়ে কিন্তু যথেষ্ট রকম চিন্তায় রয়েছেন এই সীমান্তবর্তী এলাকার মতুয়া উদ্বাস্তুরা।
হুম
রুমেলা।
বেশ, উত্তর চব্বিশ পরগনার উত্তর চব্বিশ পরগনার সিচুয়েশন আপনাদেরকে জানাচ্ছিলাম। মতুয়া মহাসংঘের নেত্রী মমতা বালা ঠাকুর মুখ, তিনি কি বলছেন? কারণ সত্যিই তো তারা আশঙ্কায় রয়েছেন, যে কথা অনিরুদ্ধ জানাচ্ছিলেন। শুনুন একবার মমতা বালা ঠাকুরের বক্তব্য।
এটা তো বিজেপি বারবার করে চাইছে, অনেক দিন ধরে চেষ্টা করছিল যে বাংলাকে তারা ভাবছে যে SIR করে দখল করবে। সব থেকে বেশি যদি ক্ষতিগ্রস্ত হয় তো মতোদের হবে। দু হাজার সালের অনেক আগেও অনেকে এসছে, কিন্তু অনেক সময় তারা ডকুমেন্টস তৈরি করতে পারেনি, জমা দিতে পারেনি, তারা হয়নি। এটাকে নিয়ে আমরা মতো মহাসংঘ অলরেডি আমরা মিটিং ডেকে দিয়েছি, আমরা সিদ্ধান্ত নিচ্ছি আমরা কি করা যায় এর বিরুদ্ধে। হয়তো দরকার হয় আমাদের আমরা ধর্নায়ও বসতে পারি। আমরা দিল্লি পর্যন্ত আপনারা দেখছেন যে শান্তিপ্রিয়ভাবে আমরা লড়াই এর আগেও করেছি এবং এটাকে নিয়ে আমরা দিল্লি পর্যন্ত আমরা লড়াই করতে যাব।
গোটা রাজ্যে বাহান্ন শতাংশের নাম লিস্টে। আপনাদেরকে উত্তর চব্বিশ পরগনার পরিস্থিতি বললাম, পশ্চিম বর্ধমান সেখানেও মিল সবচেয়ে কম ফর্টি টু পার্সেন্ট। আসুন কথা বলি, প্রতিনিধি দীপক রয়েছেন সঙ্গে। দীপক।
দেখো, একেবারে আগামী কাল থেকে SIR লাগু হতে চলেছে এবং বারো রাজ্যের পাশাপাশি এই রাজ্যেও SIR হতে চলেছে, যার মধ্যে পশ্চিম বর্ধমান পশ্চিম বর্ধমানে যে দু হাজার দুই সালে SIR করা হয়েছিল, অর্থাৎ ভোটার তালিকা সংশোধন করা হয়েছিল, তার তুলনায় কিন্তু এখন ভোটার সংখ্যা প্রায় ষাট শতাংশ বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ মানে যে দু হাজার দুই সালে যে তালিকা প্রকাশ করা হয়েছিল বা সংশোধন করা হয়েছিল, তাতে কিন্তু ষাট শতাংশ ভোটার তালিকার বৃদ্ধি হয়েছে। এই ষাট শতাংশ ভোটার তালিকা যারা, যাদের নাম ষাট শতাংশ, তারা কি করবে? SIR লাগু করেছে জাতীয় নির্বাচন কমিশন, তাতেই কিন্তু তারা দ্বন্দ্বে রয়েছে।
হুম
কারণ হচ্ছে পশ্চিম বর্ধমান দুটি মহকুমা, আসানসোল এবং দুর্গাপুর শিল্পাঞ্চল এলাকা, এইখানে ভারী শিল্প রয়েছে, বার্নপুর ইস্পাত কারখানা, দুর্গাপুর ইস্পাত কারখানা, রেল, কয়লা খনি।
হুম
এই কয়লা খনি বা সেল যে ইস্পাত কারখানা রয়েছে ভারী শিল্প দপ্তরের, সেইখানে অন্যান্য রাজ্য থেকে মানুষ কাজ করতে আসে এবং যখন তারা শেষ বয়সে কিন্তু এই আসে, এই জায়গাতেই তারা বাড়ি নির্মাণ করে পরে থাকতে শুরু করে। অর্থাৎ মানে বোঝাই যাচ্ছে কি, যারা বাইরে থেকে কাজ করতে এসেছিল এই রাজ্যে আসানসোল দুর্গাপুরের, তাদের তালিকার মধ্যে নাম নেই।
হুম আচ্ছা, হ্যাঁ,
তাইলে তারা কি করবে তার নিয়ে তারা কিন্তু বহু দুশ্চিন্তায় রয়েছে। কারণ যেভাবে জাতীয় নির্বাচন কমিশন আগামী কাল থেকে SIR ঘোষণা করেছে, ভোটার তালিকা সংশোধন হবে, তার মধ্যে ষাট শতাংশ এই মানুষ তারা কি করবে?
হুম
যদিও জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে একাধিক গাইডলাইন দেওয়া হয়েছে, একাধিক ডকুমেন্ট দিয়ে পরে তাদের তালিকাতে নাম ওঠানোর কথা বলেছে, কিন্তু যতদিন না এই নাম উঠছে তা ততদিনই কিন্তু একটি দ্বিধার মধ্যে রয়েছে।
হুম হুম
স্বাভাবিকভাবে যেভাবে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস যেভাবে SIR বিরোধিতা করেছিল, তার কিন্তু প্রমাণ ষাট শতাংশ এই যে ভোটার তালিকা তা কিন্তু দেখা যাচ্ছে।
হুম হুম বেশ।